আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেখুন আমার হাতে 3 ভরি স্বর্ণ। আমি জীবনের প্রথম এই স্বর্ণটা হাতে নিয়েছি, আগে কখনো নিইনি। আসুন গল্পে আসি। আমাদের দেশে প্রতারক বেড়ে গেছে। আজকের একটি যে ঘটনা ঘটেছে সেখান থেকে এই 3 ভরি স্বর্ণ এসেছে, কিন্তু এটি ফেক প্রতারণা। তো প্রতারণা কিভাবে শিকার হয়েছে আমি বলি। আজকের ঘটনা বাঞ্ছারামপুর উপজেলার মাতুরবাড়ির মোড় থেকে ফেরিঘাট রোডে যে স্টিলের ব্রিজটি আছে সেখানে একজন যাত্রী ছিল, তিনি, আমি পরিচয়টা দিতে যাচ্ছি না, তবে আমারই প্রতিবেশী, আমারই জেঠিমা, তিনি মাতুরবাড়ি মোড় থেকে সিএনজিতে ওঠে। তো সিএনজির ভিতরে ছিল একজন মহিলা এবং একটা ছেলে আর ড্রাইভার ছিল। তো স্টিলের ব্রিজ পার হয়ে তারা গাড়িটি স্টপ করে। তারপর যে ছেলেটা বসা ছিল পাশে, সে চালাকি করে এই গোলটি নিচে ফেলে দেয়। ফেলে দিয়ে আবার উঠানোর সময় তাদের সাজানো নাটকটা ছিল যে আমি 3 ভরি স্বর্ণ পেয়েছি। যে তার সাথে যে মহিলা ছিল তাকে দেখানোর পর সে খুব ইমপ্রেস হলো এবং বলতে লাগলো, এটা আমাকে দিয়ে দেন, আমি আপনাকে টাকা দিব বাসায় গিয়ে, আমার সাথে টাকা নাই আর আমার সাথে জিনিসপত্র নাই যে আপনাকে দিয়ে এটা বিনিময় করে নেব। তো পাশে থাকা আমাদের যে জেঠিমা ছিল তিনিও এটার প্রতি কেন জানি আকর্ষণ হয়েছে। আসলে লোভে পাপ পাপে মৃত্যু। যাই হোক, আমি কথাটা বলতে হচ্ছে ভিডিওর কারণে, কারণ প্রতারণার শিকার যেন কেউ না হন। পরে ড্রাইভার বলল যে তাইলে আপনি এক কাজ করেন, আপনার গলার চেন, কানের জিনিসগুলো দিয়ে দেন এবং এই গোলটি আপনি নিয়ে যান, এবং এখানে প্রায় 3 লাখ টাকা, 3.5 লাখ টাকার মালামাল আছে, আপনার মাত্র 1 লাখ টাকার 1 ভরি স্বর্ণ হবে সব মিলিয়ে। তো সে লোভ সামলাতে পারেনি, কানের জিনিসগুলো এবং চেনগুলো তার হাতে দিয়ে গাড়ি থেকে নেমে গেল এবং বাড়িতে আসলো। বাড়িতে আইসা যখন ছেলেদেরকে দেখালো, দেখো একটা বিস্কিট পেয়েছি, স্বর্ণের গোল্ড, 3 ভরি ওজনের, এটা বান্যার দোকানে নিয়ে যাও। কিন্তু ছেলেরা দেখেই বুঝতে পারলো যে তিনি প্রতারিত হয়েছে এবং প্রতারণার শিকার হয়েছে। তো আমি দর্শক বলবো, আমাদের বাঞ্ছারামপুরে এই প্রতারক ঢুকে গেছে। যারা মা বোন আছেন, ভাবি আছেন, যারা বিশেষ করে প্রবাসীদের ওয়াইফ যারা আছেন, একটু খোলামেলা চলেন, মানে ফ্রি মাইন্ডে চলেন, সহজ সরল, তারা খুব সাবধান হয়ে যাবেন এই ভিডিওটির পর থেকে। আমি চাই না আরেকজন কেউ এমন প্রতারণায় পড়ুক। ধন্যবাদ সবাইকে।